শুভ সকাল বন্ধুরা, ঘোরাঘুরি করে চলে এসেছি। একটু রোদ দিয়েছে, কালকে সারা বিকেল থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে বলো, বিকেল থেকে ভালো, বিকেল থেকে রাত্রিবেলা, কালকে বর্ষাকাল বলে মনে হচ্ছিল রাত্রিবেলা যে বর্ষাকাল বর্ষাকাল ভাব, ভালো বৃষ্টি হয়েছে।
হুম, ভালো বৃষ্টি হয়েছে।
যাক, আজকে এরকম বৃষ্টি হলে বর্ষাকাল বলে মনে হবে, খিচুড়ি টিচুড়ি করতেও ভালো লাগবে।
হুম
ঠিক আছে, সকাল তো হয়ে গেছে, ঘোরাঘুরিও হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, ওষুধও খাওয়া গেছে। এবার একটু কথা বলার জন্য দাঁড়িয়ে গেলাম। আর যেহেতু শুক্রবার রান্নাবান্না আছে, পেঁপেগুলো আমাদের হবে, রোদটা আসলে এত আম গাছ না, সব আগাছা হয়ে গেছে, মানে আওতা হয়ে গেছে, আগাছা বলছে আওতা হয়ে গেছে, আওতার জন্য এরকম।
হুম বড় বড় হয়েছে।
ঠিক আছে, সঙ্গে থাকুক, রান্না বান্না আছে সব খুব শেয়ার করবো। চলো একটু গাছ কাটাকাটিও করে দিতে, বড় ঝোপ হয়ে গেছে।
এই হলুদ কলকে ফুল অনেকগুলোই ফুটেছে ডালে ডালে, পর পর হয়েছে। লাল জবা হয়েছে দেখছি, গোলাপ, সাদা টগর, এদিকে ছিন্নমস্ত সাদা সন্ধ্যামালতীগুলো বড় বড় আকারে হুম নিচে হয়েছে, এদিকে হয়েছে, এদিকে সাদা অপরাজিতাগুলো দেখছি হয়েছে। নয়নতারা, তারাগুলো ভালো হয়েছে। এখানে সাদা অপরাজিতা কত বড় করে ফুটেছে। গেরুয়া কালারের ফুলগুলো, কলকে ফুলগুলো কেমন হয়েছে ডালে ডালে। এবারে এক জোড়া যেন মাইক লাগানো আছে। ম্যাডামে সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে।
আজকে স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি।
পোস্তর বড়া। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, এটা প্রচুর বড় হবে। আচ্ছা।
এবারে কড়াইতে তেল দেবো বুঝলে, তেল দিলাম।
হুম।
আজকে পালং শাক দিয়ে পোস্ত করবো বুঝলে, শুকনো লঙ্কা দিলাম,
আচ্ছা। হুম।
আলু কেটে রেখেছি। হ্যাঁ, এবার এগুলো দিয়ে দেবো।
হুম।
একটু লবণ দিয়ে দিলাম, ও তার জন্য মানে পালং শাক আছে, একটুখানি হলুদ দিই। হুম, ভাজা হয়ে গেছে বুঝলে, এবার পোস্তটা দিয়ে দিচ্ছি, বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি।
হুম। হুম।
এটা পালং, হুম, এবার একটু জলটা কমে যাক, তারপরে নামিয়ে দেবো।
পালং পোস্ত।
হ্যাঁ আচ্ছা, রান্না আবার কি, রান্না কমপ্লিট।
ও, পালং পোস্ত হয়ে গেছে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
কমপ্লিট। ঠিক আছে। আবার কি করবে?
এবারে এই বড়িগুলোকে আমি ভেজে রাখছি বুঝলে। হুম, আর এই যে চাল কুমড়ো কেটেছি, চাল কুমড়ো শুক্তো করবো।
হুম। হুম। আচ্ছা।
হুম, পাঁচ ফোড়ন দিলাম, হ্যাঁ, তেজপাতা দিলাম, দিলাম একটাই দিয়ে দিচ্ছি। হুম, এবারে চাল কুমড়োটাকে দিয়ে দেবো। এই যে চাল কুমড়ো, এটা খুব সামান্য হলুদ দিলাম আর অল্প করে লবণ, ঝরে যাবে। হুম, লবণ দিলাম। হুম, চাল কুমড়োটা না পুরো ভাজা ভাজা হয়ে গেছে। আমি একটা ছোট জায়গায় কিন্তু আলু দিয়েছি।
আচ্ছা।
হুম, আর সর্ষে আছে, হ্যাঁ, এটা ঢেলে দেবো। হ্যাঁ, আর এটা আদা আর সাদা সর্ষে। গন্ধটা কি সুন্দর লাগছে।
হুম।
এতে একটু ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিচ্ছি।
হুম।
হুম, চাল কুমড়ো শুক্তো
আর একটু হবে। চাল কুমড়া শুক্তো কমপ্লিট।
শুক্তো কমপ্লিট। হ্যাঁ,
আচ্ছা, আবার কি করবে?
এটা এই যে সিদ্ধ করে রেখেছি,
হুম।
লাউ ডাঁটা আছে, পেঁপে আছে, আলু আছে, বেগুন আছে, এটা তরকারি করবো বুঝলে।
হুম। হুম। ঝোল।
হ্যাঁ, হলো তরকারি।
জিরে,
হ্যাঁ, মানে জিরে গুঁড়ো আছে।
জিরে গুঁড়ো।
হুম, এবার একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম অল্প করে। হুম, হলুদ গুঁড়া দিলাম। সিদ্ধ করে বন্ধুরা রান্না করবেন, দেখবেন আলাদা রকম টেস্ট হয়। যে কোনো জিনিস সময়টাও কম লাগে আর খেতেও ভালো হয়। সমস্ত সবজি মানে হুম
কারি পাতা ভাজছো?
হ্যাঁ, কারি পাতাটা, এই যে কারি পাতাগুলোকে ভেজে একটু গুঁড়া করে দিয়েছি,
আচ্ছা।
এবারে এটাকে দিয়ে দেবো।
হুম
যা খেতে টেস্ট হবে না কারি
হুম কারি পাতা দিয়ে লাউ ডাঁটা ঝোল।
ডাঁটার ঝোল, হুম দারুণ লাগবে।
হুম
এই কারি পাতার একটা আলাদা গন্ধ বা টেস্ট আছে তো।
হুম
হুম, এবার হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
কমপ্লিট।
হ্যাঁ
আজকে তোমার সন্তোষী মায়ের নিরামিষ থালি।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে বলো তরকারিগুলো সব কেমন হয়েছে। হুম
প্রথমে পোস্তর বড়াটা কামড় দিয়েছি, আহ সুপার।
হ্যাঁ, সুপার।
ইতিপূর্বেও আমি বলেছি যে আজকের খাওয়াটা ঠাকুরের ভোগের মতো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি মানে না খেলে বুঝতে পারা যায়নি বলো, যে খাবে সে বুঝবে যে একটা।
হুম, এই যে পালং পোস্ত, কি অপূর্ব টেস্ট।
হ্যাঁ, পালং পালং শাক দিয়ে পোস্ত।
তারপরে এটা চাল কুমড়োর শুক্তো,
হ্যাঁ,
আহ অপূর্ব অপূর্ব।
তুমি একটা করে খাচ্ছ আর একটা করে মানে অপূর্ব অপূর্ব করছো, অপূর্ব অপূর্ব।
তারপরে এটা আজকে আমার ফেভারিট জিনিস দিয়ে করেছো, কারি পাতা।
হ্যাঁ হ্যাঁ, কারি পাতা, কর্তামশাই কারি পাতা ভীষণ ভালোবাসে, ভীষণ ভীষণ। প্রত্যেক দিন কারি পাতা দিবে, বলে কারি পাতাটা এটা দাও সেটা দাও।
কারি পাতার যে কত উপকারিতা যারা জানেন।
হুম, আমি আবার বিরক্ত হই, কিন্তু উনি কারি পাতা খেতে ভীষণ ভীষণ ভালোবাসে।
হুম, দারুণ দারুণ,
হ্যাঁ,
সুন্দর টেস্ট হয়েছে।
সুন্দর টেস্ট হয়েছে,
ওভারঅল সন্তোষী মায়ের থালি সুপার, হুম, first class.
সুপার। ঠিক আছে, তুমি তাহলে খাও নাকি?
হুম হুম
আমি তাহলে রাখছি, বন্ধুদের বলেই দিই।
হুম বলে দাও।
হ্যাঁ বন্ধুরা, আজকে তো আমার শুক্রবার, সন্তোষী মায়ের পুজো টুজো করেছি আর নিরামিষই রান্নাবান্নাগুলো করেছি। কর্তামশাইকে আগে বসিয়ে দিয়েছি, হ্যাঁ বসিয়ে সব কিছু খাচ্ছে, সুপার সুপার করে যাচ্ছেন। আর ঠিক আছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন আর আমার পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওগুলো চালিয়ে বারবার দেখবেন, তবে তো আমার উৎসাহ বাড়বে না কি। আর কমেন্টস করবেন, কমেন্টস করলে আমি বুঝতে পারবো রান্নাবান্নাগুলো ঠিকঠাক হচ্ছে কি না বা আরও কিছু করতে হবে কি না। সে হলে আমারও খুব ভালো লাগে, কমেন্টস পড়তে কার না ভালো লাগে বলুন, সবারই ভালো লাগে। ঠিক আছে, আর বেশি কিছু বলছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।